আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। রনে বনে জঙ্গলে অবৈধ প্রবাসীদের যত দূরে থাক না কেন, যত জঙ্গলে থাক না কেন, যে কোনো জায়গায় থাক না কেন, মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসার বর্তমানে স্পেশাল কিছু ব্রাঞ্চ তারা তাদেরকে আটক করাচ্ছে। কিছু কিছু প্রবাসীরা বিভিন্ন সময় বলে থাকেন যে ভাই, ইমিগ্রেশন অপারেসিটা কি একটু শিথিল হবে কিনা, এই মুহূর্তে তো কলিং ভিসা খুলেছে বা দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, তাহলে তো শিথিল হবার কথা না ভাই, তার হিতের বিপরীত। ক্রমাগত বেড়ে যাচ্ছে ইমিগ্রেশন অপারেসি। কাজাং এমন একটি ফ্যাক্টরিতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আইএম ফ্যাক্টরি, এটা মুরগির ফ্যাক্টরিতে ইমিগ্রেশন অপারেসি দিয়েছে। এখন পর্যন্ত ফ্যাক্টরিতে কিন্তু খুব কম সংখ্যকই ইমিগ্রেশন অপারেসিটা দেয়, কিন্তু ইদানিং মতো দেখা যাচ্ছে যত ছোট শহরে বড় শহরে হোক না কেন সব জায়গায় ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে। যদি একটা প্রবাসী অবৈধ থাকে আর যদি তথ্য থেকে থাকে তাদের কাছে, সেই জায়গায় দিচ্ছে। তো ধারণা করা যাচ্ছে মালয়েশিয়া এমন কোনো জায়গা বা এমন কোনো স্থান বাকি রাখবে না যেখানে অপারেচি দেবে না। তো প্রত্যেকটা অবৈধ প্রবাসীদের আমি রিকোয়েস্ট করব, যদি পসিবল হয় যে দেশে চলে যাবেন, দেশে চলে যেতে পারেন। যদি দেশে চলে না যান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার রাতের পর রাত জেগে থাকতে হবে, দিনের পর দিন জেগে থাকতে হবে। কারণ হচ্ছে ইমিগ্রেশন অপারেসি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে দিতে পারে এবং আপনার সেই সুবাদে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। মালয়েশিয়াতে দীর্ঘ মে মাসের 20 তারিখের পরে প্রায় 2000-এর অধিক কর্মীকে আটক করেছে, যেটা আমরা সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে কালেকশন করেছি। বাট সোশ্যাল প্ল্যাটফর্মের বাইরেও কিন্তু হাজার হাজার কর্মী আরও আটক হয়েছে। তো প্রত্যেকটা অবৈধ প্রবাসী যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন, একটু সতর্কতা অবলম্বন করেন। ক্যাম্পে কর্মী রাখার এখন আর কোনো জায়গা নেই, এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছে। তারপর থেমে নেই মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি। যারা মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন বা আসতেছেন, কঠিন সতর্ক হতে হবে ভাই। মালয়েশিয়া যেই পরিমাণে ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে বা এটা কবে নাগাদ শিথিল হবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। ফ্যাক্টরিগুলোতে নর্মালি একটা ফ্যাক্টরিতে অবৈধ প্রবাসীদের কাজে রাখে না, খুব কম সংখ্যক লোকদেরকে কাজে রাখে। যদিও কাজে রাখে, হয়তো কনস্ট্রাকশন ভিসা একটা ফ্যাক্টরিতে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতেছে, অথবা সার্ভিস সেক্টর ভিসা সে একটা কনস্ট্রাকশন সাইডে কাজ করতেছে। এই সকল জায়গাতেও কিন্তু ইমিগ্রেশন অপারেসিতে আটক করতেছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। পেজা সালাতে হয়তো আগে কিছু সামান দিয়ে বস রিকোয়েস্ট করে ছেড়ে দিত, বাট এখন কিন্তু হিতের বিপরীত, সেটা সম্ভব না, সরাসরি দেশে পাঠিয়ে দিচ্ছে। প্রত্যেকটা প্রবাসী ভাই যাদের ভিসাও আছে এবং ভিসা এক সেক্টর কাজ করতেছেন আরেক সেক্টর, তাও আপনি সতর্ক থাকবেন এবং আপনার বসের সাথে একটু কমিউনিকেশন রাখবেন। সেক্ষেত্রে যদি ইনকেস অপারেসিতে আটক খেয়ে যান, আপনার বস ইচ্ছা করলেও আপনাকে কিছুটা হলেও সহযোগিতা করতে পারবে। প্রত্যেকটা প্রবাসী মালয়েশিয়ার অবস্থার মধ্যে কঠিন থেকে কঠিন আকারে খারাপ দিকে যাচ্ছে। অবৈধ প্রবাসীদের জন্য একটু সতর্ক হতে হবে, সতর্ক হতে হবে। আর কেউ জঙ্গলে ঘুমায়া, বিল্ডিং এর ছাদে ঘুমায়া নিজের জীবনটাকে বিসর্জন দেওয়া থেকে বিরত থাকবেন। সকলে একটু চেষ্টা করবেন সেভে থাকার জন্য। যদিও এই মুহূর্তে পরিস্থিতি খুবই খারাপ, এটা শিথিল কবে নাগাদ হবে সেটা বলা যাচ্ছে না, মনে হচ্ছে না শিথিল হবে, বরঞ্চ ইমিগ্রেশন আর স্পেশাল ব্রাঞ্চ দ্বারা আপনারা স্ক্রিনও দেখেছেন, তারা কিন্তু বিভিন্ন সময় মিটিং করতেছে কোন কোন জায়গায় অভিযান দেওয়া যায়। অভিজ্ঞ কিছু অফিসার দ্বারা, যারা দীর্ঘদিন ইমিগ্রেশন জব করে এবং কিছু পদমর্যাদা প্রাপ্ত অফিসারদের দ্বারা কিন্তু স্পেশাল ব্রাঞ্চ দ্বারা কিন্তু অপারেসি দিচ্ছে। এই মুহূর্তে বাঁচার উপায়টা খুবই কম। সকলে সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।